সর্দার এন্টারপ্রাইজে আপনারা Family ইউজ ফ্রেশ গাড়িগুলো পেয়ে যাবেন, যেখানে আপনাদের পছন্দের এবং চাহিদা সম্পন্ন গাড়িগুলো আমরা আপনাদের কাস্টমারদের দেওয়ার জন্য চেষ্টা করি। সর্দার এন্টারপ্রাইজে আপনারা সবসময় জানেন Family used ফ্রেশ গাড়িগুলো আপনাদের দেখানোর আমাদের কাস্টমারদের জন্য আমরা নিয়ে আসি। আমাদের শোরুমে আপাতত এখন অনেকগুলো গাড়ি রয়েছে। আপনার টয়োটা ব্র্যান্ডের X Corolla, Axio, Premio, X Fielder সহ অনেকগুলো গাড়ি আমাদের শোরুমে রয়েছে। সো আমাদের লাইভে আমরা আজকে আপনাদের গাড়িগুলো সংক্ষেপে ইন্টেরিয়র, আউটডোর সহ সব কিছু সংক্ষেপে প্রাইস সহ আপনাদের একটা বিস্তারিত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যারা যারা লাইভগুলো দেখতেছেন, লাইভগুলো বেশি বেশি লাইক এবং শেয়ারের মাধ্যমে লাইভগুলো ছড়িয়ে দিন, যেন মানুষের যার যেটা প্রয়োজন সেই গাড়িগুলো আমাদের কাছে যোগাযোগ করে এসে দেখতে পারে। সো প্রথম যে গাড়িটা আপনাদের দেখাবো সেই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের একটি এক্সিও লুকজেল প্যাকেজের গাড়ি। আপনারা দেখতে পারতেছেন লুকজেল হচ্ছে সব থেকে হাই, এক্সিওর মধ্যে সব থেকে হাই প্যাকেজের, প্রজেকশন লাইট সহ, সফট টাচ এসি সহ, নিকেল বার সহ, আপনার অ্যালয় রিম সহ খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের শোরুমে রয়েছে। সো যারা একটি টয়োটা এক্সিও লুকজেল প্যাকেজের চোদ্দোর মডেলের অকটেন এবং সিএনজি করা এই গাড়িটি খুঁজতেছেন, তাদের চলে আসতে হবে সর্দার এন্টারপ্রাইজে। যোগাযোগের ঠিকানা এবং অ্যাড্রেস আপনাদের দেওয়া থাকবে। আসলে একটু ভিতরে আপনাদের দেখিয়ে দিই সংক্ষেপে। লুকজেল প্যাকেজের আসলে ভিতরে ইন্টেরিয়রটা পুরোপুরি অনেক লাক্সারিয়াস এবং ডিফারেন্ট। হ্যান্ডেলে নিকেল বিট সহ, সফট টাচ এসি সহ ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ আছে। সো যারা একটি family used fresh Toyota Axio চোদ্দোর মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন এক্সিও লুকজেল এই গাড়িটি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি খুবই কম বাজেটের মধ্যে ফ্রেশ একটি গাড়ি যদি যারা আপনারা খুঁজতেছেন, তারা এই ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির মডেল ইয়ারটা আরেকবার বলে দিব, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি আস্কিং প্রাইস এই গাড়িটির আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িটি আপনাদের এসে দেখে আপনারা দামাদামি করে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এবং গাড়িটি দেখার জন্য চলে আসতে হবে সর্দার এন্টারপ্রাইজে। এবং আমাদের ঠিকানাটাই হচ্ছে বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, চার নম্বর শেড, Bhatara, Baridhara J block, Dhaka বারোশো বারো। সো বন্ধুরা, আসেন আমরা আমাদের পরবর্তী গাড়িটা চলে যাই। বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি Toyota X Corolla. Toyota X Corolla দুই হাজার ছয়ের মডেলের এই গাড়িটি, দু হাজার নয় রেজিস্ট্রেশন এক্স প্যাকেজের এই গাড়িটি, দুই হাজার ছয়ের এক্স করোলা লাস্ট ভার্সন এই গাড়িটি। এই গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা দুই হাজার ছয়ের একটি এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, ফ্যামিলি ইউজ এবং ফ্যামিলি ইউজ এবং ফ্রেশ এই গাড়িটি, আসলে আমরা ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দিই। দু হাজার ছয়ের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ, সিট কভারগুলো নতুন লাগানো আছে, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ আছে, দেখতে পারতেছেন খুবই ফ্রেশ। যারা একটি family fresh use X Corolla খুঁজতেছেন তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করে দেখতে পারেন গাড়িটি। গাড়িটি পেপারস আপডেট রয়েছে, গাড়িটি ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুটি আপডেট রয়েছে। সো যারা দু হাজার ছয়ের এক্স করোলা খুঁজতেছেন এই গাড়িটি হতে পারে আপনাদের জন্য খুবই ভালো অপশন। আর এই ফ্রন্ট সাথে একটু দেখিয়ে দেবো আপনাদের, লাইট, গ্লাস, এভরিথিং গাড়িটি অরিজিনাল রয়েছে। চারটি চাকায় অ্যালো রিম সহ খুবই ভালো কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে লাইভে যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাবো, তারপরে আসলে আপনাদের সরাসরি এসে দেখে অবশ্যই যাচাই বাছাই করে আপনারা গাড়িটি নিতে পারবেন আমাদের সর্দার এন্টারপ্রাইজে। সো গাড়িটির মডেল রেজিস্ট্রেশন আরেকবার বলে দিব, দু হাজার ছয়ের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন। এই এক্স করোলা গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুম সর্দার এন্টারপ্রাইজে। এবং গাড়িটি আস্কিং প্রাইস বলা হয়নি, গাড়িটি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই আপনার এসে দেখে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। সো এর পাশেই আরেকটি গাড়ি রয়েছে, খুবই জনপ্রিয় এই গাড়িটিও টয়োটার মডেলের এক্সিও ফিল্ডার। এক্সিও ফিল্ডার, যে গাড়িটির সামনে প্রজেকশন লাইট সহ খুবই ফ্রেশ এই গাড়িটি। সো আসলে আমরা আসলে ফ্যামিলি ইউজ গাড়িগুলো কালেকশন করার চেষ্টা করি, যেখানে আপনাদের কাছে আমরা ফ্রেশ গাড়িগুলো কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি সবসময়। প্রজেকশন লাইট সহ সামনে খুবই সুন্দর অবস্থা গাড়িটি রয়েছে। চারটি চাকায় অ্যালোরিমে অ্যালোরিম আছে, চারটি চাকায় সেম এবং একই, খুবই ভালো কন্ডিশনে আছে। আপনারা এসে দেখে সিলভার কালারের এই ফিল্ডার গাড়িটি দু হাজার আটের মডেল, দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়িটির রেন শেডগুলো এখন অরিজিনাল রয়েছে। সো বুঝতে পারতেছেন গাড়িটির কন্ডিশন কতটা ভালো। আসেন সংক্ষেপে ইন্টেরিয়রটি দেখিয়ে দিই।
সফট টাচ এসি সহ একটি জিপ এডিশনের এক্স ফিল্ডার দু হাজার আটের মডেল যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধব এবং পরিচিত যারা গাড়ি কিনবে বা গাড়ি খুঁজতেছে Axio, X Corolla, Fielder, so তাদের আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে অবশ্যই গাড়িগুলো যাচাই বাছাই করে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা দেখে দামাদামি করে এবং আপনাদের যা যা করণীয় আমরা চেষ্টা করব আপনাদের করে দেওয়ার। সো গাড়িটি আসলে কাজের মধ্যে শুধু সামনে পেছনে দুটি স্টিল বাম্পার নেই, এছাড়া মোটামুটি গাড়িটা সম্পূর্ণ রেডি করা আছে। সো গাড়িটি জি এডিশনের একটি এক্সিও ফিল্ডার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস বলা হয়নি। এই গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন একটি এক্সিও ফিল্ডার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এবং গাড়িটি দেখতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে সর্দার এন্টারপ্রাইজের শোরুমে। আসেন আপনাদের নেক্সট আরও একটি আমাদের কাছে দুটি আরও দুটি এক্সিও রয়েছে, দু হাজার সাতের মডেল একটি এবং দু হাজার দশের পার্ল কালারের একটি এক্স লিমিটেড প্যাকেজের এক্সিও। সো আমাদের কাছে আপাতত বলতে গেলে তিনটি এক্সিও রয়েছে। সো যারা এক্সিও ফ্রেশ ফ্যামিলি ইউজ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই সর্দার এন্টারপ্রাইজে এসে এই তিনটি এক্সিও থেকে তাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী গাড়িটি পছন্দ করে নিতে পারেন। সো এই বাইশ সিরিয়ালের পার্ল কালারের এই এক্সিও মডেলটির মডেল এবং রেজিস্ট্রেশনটা আপনাদের বলে দিব। এই এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার দশের মডেল, দু হাজার পনেরো লাস্টের রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের এই টয়োটা এক্সিও পার্ল কালার এবং পজিশন লাইট সহ একটি লিমিটেড প্যাকেজের গাড়ি। চারটি চাকায় অ্যালয় রিম সহ খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। গাড়িটি খুবই ফ্রেশ আছে। ফার্স্ট মালিক ওনার একজন মহিলা মালিক এটার ওনার ছিলেন। তো ভিতরেরটা আপনাকে দেখাই দেবো। বেজ ইন্টেরিয়রের উডেন সহ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। ইন্টেরিয়রটা খুবই চমৎকার এবং সিট কভারগুলো নতুন যেহেতু ইনস্টল করা আছে, খুবই ফ্রেশ আছে ইন্টেরিয়র ইন্টেরিয়র ভিতরে। বাকি আপনার এসে দেখে বাছাই করে দেখবেন। গাড়িটি একটি ফ্যামিলি ইউজ এবং একজন মহিলার নামে আছে স্মার্ট কার্ডের এই দুই হাজার দশের এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের পার্ল কালারের এই গাড়িটি দু হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের এই গাড়িটি আপনাদের দেখতে হলে চলে আসতে হবে সর্দার এন্টারপ্রাইজে। এবং এই গাড়িটির মডেল দু হাজার দশের, দুই হাজার ষোলোতে এবং গাড়িটি এলপিজি করা রয়েছে। গাড়িটি যারা একটি এক্সিও এলপিজি করা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট একটি অপশন হতে পারে। এবং গাড়িটি আস্কিং প্রাইস বলা হয়নি, গাড়িটি আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা একটি দশের এক্স লিমিটেড প্যাকেজের এলপিজি করা পাল কালার গাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের সর্দার এন্টারপ্রাইজে। আসেন পরবর্তী আরেকটি এক্সিও আপনাদের দেখাবো, যাদের বাজেট একটু কম, যে কিন্তু একটা আপনার ডিফারেন্ট এবং খুব সুন্দর একটি কালারের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম দুই হাজার সাতের দু হাজার সাতের মডেল, দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের একটি এক্সিও গ্রে কালারের এক্স লিমিটেড প্যাকেজের চারটি চাকা সহ সব কিছু এখনো ফ্রেশ রয়েছে। আপনারা দেখতে পারতেছেন সামনে পিছে গ্লাস সহ ম্যাক্সিমাম জিনিস এখনো গাড়িটির অরিজিনাল রয়েছে। এটার ফ্রন্ট লুকটা আপনাদের একটু দেখাবো। ফ্রন্ট লুকটা খুবই সুন্দর, গর্জিয়াস একটি প্রজেকশন হেডলাইট সহ খুবই চমৎকার গাড়িটির কালার সহ। যারা একটি কম বাজেটে দুই হাজার সাতের মডেলের এক্সিও খুঁজতেছেন তাদের জন্য এই এক্সিও গাড়িটি হতে পারে সেরা একটি অপশন। এবং এছাড়াও আরও দুটো এক্সিও রয়েছে। সো যারা এক্সিও খুঁজতেছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুম সর্দার এন্টারপ্রাইজে। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আসেন একটু আমরা অল্প সময়ে লাইভে আমরা ভিডিওটা খুব বড় না করে কাস্টমারদের জন্য খুবই সংক্ষেপে ইন্টারভিউকে দেখিয়ে দিব। অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ আপনারা দেখতেছেন স্টিয়ারিং, উডেন, এভরিথিং খুবই নিট অ্যান্ড ক্লিন রয়েছে। সো যারা একটি কম বাজেটের ভিতরে টয়োটা এক্সিও গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি হতে পারে আপনাদের জন্য সেরা একটি অপশন। সো মডেলটি এবং রেজিস্ট্রেশন নাম্বারটি আরেকবার বলে দিব, দু হাজার সাতের মডেল, দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এই টয়োটা এক্সিও গাড়িটির সিএনজি করা রয়েছে, প্রজেকশন হেডলাইট সহ দু হাজার সাতের মডেল, দু হাজার তেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস বলা হয়নি। এই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুম সর্দার এন্টারপ্রাইজে। এবং গাড়িটি আপনার সরাসরি দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে এসে দেখে দামাদামি করে গাড়িগুলো দেখতে পারবেন। আসেন আপনাদের পাশে একটি কম দামে একটি বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এক্স করোলার ছোট ভাই অ্যাসিস্তা রয়েছে, এক্স অ্যাসিস্তা রয়েছে, যেটা সব কিছুই এক্স করোলার মতোই হুবহু, জাস্ট এটা ডিফারেন্সটা হচ্ছে এটার ঢাকা মেট্রো খ সিরিয়ালের একটি তেরোশো সিসির গাড়ি। এই গাড়িটি যারা অল্প বাজেটের ভিতরে একটি টয়োটা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য সেরা একটি অপশন হতে পারে। দু হাজার ছয়ের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটির সব থেকে চমৎকার জিনিসটা হচ্ছে এটা ইন্টেরিয়রটা। এটা ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়রটা খুবই চমৎকার।
আপনারা সবাই জানেন টয়োটার বেজ ইন্টেরিয়র গাড়িগুলো মানুষের খুবই চাহিদা সম্পন্ন গাড়ি। সো যারা একটি কম বাজেটের টয়োটার বেজ ইন্টেরিয়র গাড়ি খুঁজতেছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। এসে আপনারা এই গাড়িটি দেখে দু হাজার ছয়ের মডেলে দু হাজার নয় রেজিস্ট্রেশন এই গাড়িটি দেখে আপনারা দেখে শুনে দামাদামি করে চালিয়ে আপনাদের ডিসিশন নিতে পারেন। সো ইন্টেরিয়র খুবই ফ্রেশ এবং বেজ ইন্টেরিয়রের এই গাড়িটি আসলে বলার মতো কিছু নেই। সো যারা কম বাজেটে একটি টয়োটা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে একটি বেস্ট অপশন। সো এই এটার মডেলটি আরেকবার বলে দিব, দু হাজার ছয়ের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন। এই এক্সেস স্টার আস্কিং প্রাইসটি বলা হয়নি আপনাদের। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গাড়িটি আপনারা এসে দেখে অবশ্যই দামাদামি করে আপনাদের ডিসিশন নিতে পারবেন। আসেন, আমাদের আরও কিছু গাড়ি রয়েছে এবং আপনাদের এই যে আরেকটি গাড়ি দেখাবো সেটি খুবই লাক্সারিয়াস নিসান সানি পনেরোশো সিসির একটি গাড়ি। নিসান সানি যারা খুঁজতেছেন দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, এই পনেরোশো সিসির, যেটা মেন আকর্ষণ হচ্ছে পনেরোশো সিসি। আপনারা সবাই জেনে থাকবেন নিসান সানি ম্যাক্সিমাম বাজারে যা রয়েছে সে ম্যাক্সিমাম তেরোশো থেকে ষোলোশো সিসি। সো বাংলাদেশ যেহেতু আইকর ডিফারেন্সটা সিসির উপরে ডিপেন্ড, সো ওই ক্ষেত্রে আপনারা এই পনেরোশো সিসির নিসান সানি লাক্সারিয়াস এই নিসান সানি গাড়িটি অবশ্যই দেখতে পারেন। যাদের বাজেট একটু কম বাট একটু ডিফারেন্ট কিছু খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটি অপশন। সো এই নিসান সানি গাড়িটি আপনাদের আসেন আমরা একটু এটা সংক্ষেপে ইন্টেরিয়রটি দেখিয়ে দিব, ইন্টেরিয়রটি কি অবস্থা আছে। ইন্টেরিয়রটি অন্যান্য গাড়ির মতনই খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ খুবই সুন্দর সিট কভারগুলো রয়েছে, এটা খুবই ফ্রেশ অ্যান্ড একটি বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখতে পাচ্ছেন। অল অপশন অটো সহ এই নিসান সানি দু হাজার চারের মডেলের গাড়িটি আপনাদের দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুম সর্দার এন্টারপ্রাইজে। আসেন একটু আপনাদের ব্যাক সাইডটি দেখাই কি অবস্থা রয়েছে। ব্যাক সাইডে সবগুলো লাইট গ্লাস থেকে শুরু করে এখনো নিকেল বিট সহ এভরিথিং অরিজিনাল রয়েছে, চারটি চাকাই দারুণ কন্ডিশনে রয়েছে। সো আপনাদের এই গাড়িটির মডেলস এবং রেজিস্ট্রেশন নাম্বারটা একবার বলে দিব। দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি নিসান সানি পনেরোশো সিসি। আপনাদের দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে হবে। এবং গাড়িটি আস্কিং প্রাইস বলা হয়নি, গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইসে এই গাড়িটি পেয়ে যাবেন সর্দার এন্টারপ্রাইজে। অবশ্যই আপনারা এসে দেখে চালিয়ে আপনার ডিসিশন নিতে পারবেন। সো আমাদের পরের গাড়িটি এই হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি গাড়ি। এটা প্রোডাকশন জাপান অলরেডি অফ করে দিয়েছে, যার জন্য এটা জনপ্রিয়তা আরও বেড়ে গিয়েছে। দু হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজের একটি Toyota Premio, Toyota Premio full লোডের এই গাড়িটি উনচল্লিশ সিরিয়ালের পনেরো রেজিস্ট্রেশন, তেরোর মডেল, গ্রিন সিলেকশন লাইট সহ সব কিছু এখনও অরিজিনাল রয়েছে। গাড়িটি চমৎকার কন্ডিশনে, বেজ ইন্টেরিয়র সহ খুবই রিম এক্সিলেন্ট টায়ার এবং রিম লাগানো রয়েছে। সো আপনাদের আসলে টয়োটা প্রিমিও সম্বন্ধে বলার কিছুই নেই। বাংলাদেশের প্রত্যেকটি আসলে যারা গাড়ি প্রেমিক রয়েছে প্রিমিও সম্বন্ধে জানেন। সো আসেন একটু আপনাদের ইন্টেরিয়রটা দেখিয়ে দিই। এটা সব থেকে সৌন্দর্য পার্টের ইন্টেরিয়রটা। এই দেখেন, সিট পাওয়ার সহ পুশে স্টার্ট, এই beige interior, wooden steering, everything রয়েছে অরিজিনাল অবস্থায়। তো যারা একটি ফ্রেশ টয়োটা প্রিমিও ফুল লোডের পাল কালারের গাড়ি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট অপশন। সো এই হচ্ছে এটার ফ্রন্ট এবং ব্যাক এবং সাইড লুক, সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো যারা একটি ফ্রেশ টয়োটা প্রিমিও খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে সর্দার এন্টারপ্রাইজ। যার লোকেশনটি আরেকবার বলে দিব, বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, চার নম্বর শেড, ভাটারা, ঢাকা বারোশো বারো। সো এই গাড়ির প্রিমিও গাড়িটির মডেল এবং একবার বলে আজকে প্রাইসটি বলতে আমরা লাইভটি খুবই তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করব। সো গাড়ির মডেল দু হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার পনেরোতে এই অকটেন চালিত, শুধুমাত্র অকটেন চালিত এই এফইএক্স প্যাকেজের গাড়িটি আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইসের এই গাড়িটি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুম সর্দার এন্টারপ্রাইজ। এটা লোকেশন আপনাদের বলে দেওয়া হয়েছে, অবশ্যই এটা আপনাদের আমাদের স্ক্রিনে এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং গুগল ম্যাপসও আপনি আমাদের পেয়ে যাবেন। সো এছাড়াও আমাদের অলরেডি এই গাড়িগুলো ছাড়াও আমাদের গ্যারেজে অলরেডি টয়োটা টিআই ক্যারিনা সহ একটি ওল্ড শেপের চারের নিউ শেপ চারের একটি ফিল্ডার রয়েছে। এছাড়া আরও অনেকগুলো গাড়ি আমাদের হাতে রয়েছে। তো যারা ফ্যামিলি ইউজ পুরনো গাড়ি, ফ্রেশ একটু মানসম্মত এবং কম দামের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটি সেরা অপশন হতে পারে আমাদের সর্দার এন্টারপ্রাইজ। তো সবাই আপনারা আমাদের শোরুমে আসবেন, আমন্ত্রিত থাকলো এবং আপনারা আপনাদের সাপোর্টের মাধ্যমেই আমরা আপনাদের নিয়ে এগিয়ে যেতে চাই। সো আপনাদের ভালোবাসা কামনা রইল। আমাদের এটা যেহেতু প্রথম একটি লাইভ করেছি আমরা, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে আপনারা আমাদের সাথে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদের সারা দেশব্যাপী আমাদের ছড়িয়ে যা ছড়িয়ে যা যেন আমরা ছড়িয়ে যেতে পারি, মানুষের যে গাড়িগুলো দরকার তাদের প্রয়োজনীয় গাড়িগুলো প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এই বলে আমাদের আপনার সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমেই আমরা সামনে এগিয়ে যেতে সামনে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।